প্রথমে আমরা জেনে নেব একজন উপখাদ্য পরিদর্শক কী কী কাজ করে থাকেন বা সে কী কী দায়িত্ব পালন করে থাকেন। একজন উপখাদ্য পরিদর্শককে একটি নির্দিষ্ট এরিয়াতে বা নির্দিষ্ট এলাকাতে দায়িত্ব দেওয়া হয়ে থাকে। তার আওতাধীন এলাকাতে খাদ্যের গুণগত মান ঠিক আছে কিনা তা একজন উপখাদ্য পরিদর্শক পর্যবেক্ষণ করে থাকেন। খাদ্যে কোনো ভেজাল আছে কিনা তা তিনি নজরদারি করে থাকেন। কেউ খাদ্য বেআইনিভাবে মজুত করলে বা সংরক্ষণ করলো কিনা তা একজন উপখাদ্য পরিদর্শক তদারকি করে থাকেন। একজন উপখাদ্য পরিদর্শক খাদ্য সংগ্রহ করে তা গুদামজাত করে থাকেন এবং খাদ্য সরবরাহের ব্যবস্থা করে থাকেন। তার আওতাধীন এলাকাতে কী পরিমাণ খাদ্যদ্রব্য মজুদ আছে তা তিনি দেখভাল করে থাকেন। উপখাদ্য পরিদর্শককে বন্দরগুলোতে বেশি কাজ দেওয়া হয়ে থাকে। বন্দরে কাজের চাপ ও কাজের পরিধি অনেক বেশি হয়ে থাকে, কেননা বন্দরগুলোর মাধ্যমে খাদ্যদ্রব্য দেশের অভ্যন্তরে আনা হয়। আর এই খাদ্যদ্রব্যের গুণগত মান ঠিক আছে কিনা তা পরীক্ষা নিরীক্ষার দায়িত্ব একজন উপখাদ্য পরিদর্শককে দেওয়া হয়ে থাকে। বলতে পারি উপখাদ্য পরিদর্শক মোটামুটি এই কাজগুলোই করে থাকেন। এই কাজের বাইরেও আরও বেশ কিছু কাজ থাকে, আসলে সব কাজ তো আর বলা যায় না, অনেক কাজই করতে হয়ে থাকে। মোটামুটি তার কমন কাজগুলা এগুলাই, এগুলাই সে মূলত করে থাকেন।